তিতির কখন যেন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। মুগ্ধ ওকে বুকের উপর থেকে নামিয়ে বিছানায় শুইয়ে দিল। তারপর উঠে দাঁড়াতেই বুঝতে পারল শরীরটা ভার হয়ে আছে। বুকের ভেতর ব্যথা করে উঠল। বুকে হাত দিতেই বুঝতে পারল বুকের লোমগুলো ভিজে গেছে তিতিরের চোখের জলে। বুকের ভেতরটা ভীষণ হাহাকার করে উঠল। ও জানে না একটা মেয়েকে আদর করে তারপর চূড়ান্ত আদরের সময় ছেড়ে দিলে কেমনটা লাগে, কিন্তু নিজেকে দিয়ে এটা বুঝতে পারছে একটা ছেলের কেমন লাগে। তিতির যেমন হাজার ফোঁটা চোখের জল ফেলছে ওর বুকের উপর, তেমন ওর নিজেরও হাজার ফোঁটা চোখের জল বুকের ভেতরে জন্ম নিয়ে বুকের ভেতরেই ঝরে গিয়েছে। তিতিরের গায়ে চাদর টেনে দিয়ে বারান্দায় চলে গেল মুগ্ধ। বারান্দায় দাঁড়িয়ে দূরের আবছা অন্ধকারে থাকা পাহাড়গুলোর দিকে তাকিয়ে থাকতে থাকতে মুগ্ধ বুঝতে পারছিল ওর চোখ জ্বলছে। কাঁদলে নাকি হালকা লাগে। বুকের ভেতরে এত কান্না রয়েছে, অথচ কাঁদতেই পারছে না কেন কি জানি। কান্নার কি কোনো মন্ত্র আছে যেটা পড়ে মেয়েরা এত কাঁদে? নিশ্চয়ই আছে, যেটা ও জানে না, আর জানে না বলেই কাঁদতে পারে না। সারা শরীরে রক্ত যেন ফুটছে। আবার যেতে ইচ্ছা করছে তিতিরের কাছে, কিন্তু না, ও যাবে না। তিতির কষ্ট পেয়েছে, আবার কষ্ট দেওয়ার মানেই হয় না। আর ওরও উচিত কন্ট্রোলে থাকা। কিন্তু সারাটা রাত কিভাবে কাটাবে ও? বারান্দার মধ্যে পায়চারি করলো কিছুক্ষণ। নিজের শরীরটাকে ব্লেড দিয়ে কেটে কুচি কুচি করতে পারলে বোধহয় অস্থিরতাটা একটু কমতো। আরো কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থেকে ঘরে ফিরে গেল মুগ্ধ। ওর টি শার্ট, তিতিরের শাড়ি সব ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওইগুলো তুলে রাখলো। তারপর খেয়াল হলো ও এখনো আধ ভেজা হাফ প্যান্টটা পরে রয়েছে। চেঞ্জ করে নিল ঝটপট। তারপর শুয়ে পড়ল। তিতিরের দিকে ফিরে ঘুমাচ্ছে। এলোমেলো চুলগুলো চোখের উপর এসে পড়েছে। চুলগুলো চোখের উপর থেকে সরিয়ে দিল মুগ্ধ। তিতিরের ছোঁয়া পেয়ে ঘুমের ঘোরেই ওকে জড়িয়ে ধরল। মুগ্ধর একটু শান্তি লাগলো। তিতিরকে আবার বুকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। এক ফোঁটা না ঘুমিয়ে কাটলো মুগ্ধর পুরো রাত। সারাটা রাত ধরে যত আজগুবি চিন্তা করছিল, তার মধ্যে একবার তান্নাকে খুন করার প্ল্যানও মাথায় এসেছিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই ওরা ঢাকায় রওনা দিল। দুপুরের মধ্যে ঢাকা পৌঁছেও গেল। তিতির ওদের বাসার গলির মোড়েই নেমে গেল। নামার আগে মুগ্ধ বলল, thanks for last two days. Titir হাসল। মুগ্ধ আবারও বলল, সেদিন অফিসের জন্য যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন ভাবিও নি এইরকম কিছু হতে পারে। দুই দিন দুই রাত যেন স্বপ্নই দেখলাম আমি। Thank you two গত দুটো দিন আমাকে দেওয়ার জন্য। আমার কাছে স্বপ্নই ছিল। তিতির গাড়ি থেকে নেমে জানালা দিয়ে তাকালো, বলল, কাল তোমার একটা কথার রিপ্লাই দিতে পারিনি, আজ দিই? শিওর, কোনটা বলো? কাল বলেছিলেন আমার ভার্জিনিটি নষ্ট করার রাইট তোমার নেই, কিন্তু তুমি কি এটা জানো আমার মনের ভার্জিনিটি তুমি অনেক আগেই নষ্ট করে দিয়েছো?
মুগ্ধ হাঁ করে চেয়ে রইল। তিতির বলল, আসি তাহলে, ভালো থেকো, নিজের যত্ন নিও। তিতির হাঁটা শুরু করতেই মুগ্ধ গাড়ি থেকে নেমে এক দৌড়ে চলে গেল তিতিরের কাছে। বলল, তুমি রাগ করেছো কালকের জন্য? I am really sorry. না, রাগ করিনি, এটা বলার ছিল কিন্তু কাল বলতে পারিনি, তাই আজ বললাম। সত্যি আমি রাগ করিনি, রাগ করলে কথা বলতাম? যাই হোক, তুমি এখন যাও, তোমাকে এখানে আমার সাথে কেউ দেখলে কি হবে জানোই তো। ওকে, আর সময় তো ফোন দিই না, মাঝে মাঝে দিলে ধরো প্লিজ। তিতির হেসে বলল, আচ্ছা যাও এখন, টাটা। বাসায় ফিরে তিতির গতকাল রাতের ঘটনাগুলো নিয়েই ভাবছিল। ইস, কি সুন্দর করে আদর করে মুগ্ধ। আচ্ছা, ওর যখন অন্য কোনো মেয়ের সাথে বিয়ে হবে তখনও কি মুগ্ধ এইভাবেই আদর করবে তাকে? না, মরেই যাবে ও তাহলে। মুগ্ধ শুধুই ওর। সেই মুগ্ধ অন্য কোনো মেয়েকে ওর মতো করে আদর করবে? অন্য কোনো মেয়ে ওর মুগ্ধকে স্পর্শ করবে, এটাও কিছুতেই মেনে নিতে পারবে না। আগুন জ্বালিয়ে দেবে, প্রয়োজনে খুনও করবে, তবুও ওর মুগ্ধকে ও অন্য কারোর হতেই দেবে না। আচ্ছা, এমন কিছু কি করা যায় না যাতে বাবা মা দুজনেই রাজি হয়ে যায় মুগ্ধর সাথে বিয়ে দিতে? আর কিছুই কি করার নেই? তিতির কাগজ পেন্সিল নিয়ে বসলো। উল্টো পাল্টা আঁকি বুকি করলে তিতিরের মাথায় ভালো ভালো আইডিয়া আসে, তাই করলো, কিন্তু কোনো আইডিয়া এলোই না। সন্ধ্যাবেলা বাসার সবাই সিরিয়াল দেখতে বসেছে। এমন সময় তিতির চা বানাতে গিয়ে টিভিতে একটা বিজ্ঞাপনের জিঙ্গেল শুনতে পেল। সাথে সাথে ওর মাথায় একটা আইডিয়া এলো। আইডিয়াটা নিয়ে সারা রাত ভাবলো। ইয়েস, এর চেয়ে ভালো আইডিয়া হতেই পারে না। বাবা মা রাজি হতে বাধ্য। খুশিতে ঘুমই আসছিল না তিতিরের। মুগ্ধকে ফোন করলো, কিন্তু কিছু বলল না। একেবারে সারপ্রাইজ দেবে। মুগ্ধর মনটা কোথায় খারাপ, সব কথাতে শুধু হু হা করছে। তিতির জিজ্ঞাসা করলো, তোমার কি মন খারাপ? তিতির, হ্যাঁ তিতির, আমি কালকের জন্য লজ্জিত। কেন? অতটাও উচিত হয়নি, আমারই মাথাটা ঠিক ছিল না। তিতির হেসে বলল, কেন, ভাঙে ধরেছিল তোমাকে? জানি না, হতেও পারে আবার নাও হতে পারে। আমার কোনো কিছুতে নেশা হয় না, কিন্তু ভাংটাতে আমি অভ্যস্ত নই। বাদ দাও না, কাল যা হয়ে গেছে হয়ে গেছে, ওটা নিয়ে আর ভেবো না। সামনের দিনের কথা ভাবো। আমি তো কোনো আশার আলো দেখতেই পাচ্ছি না।
এইসব কথায় তিতিরের খারাপ লাগছিল, তাই ও প্রসঙ্গ পাল্টাতে বলল, তোমাকে অনেক অনেক thanks কাল রাতের জন্য। তুমি আমাকে দেখিয়ে দিয়েছো ভালোবাসার বৃষ্টি কাকে বলে। তুমি আমাকে ফিল করিয়েছো সুখ কতটা সুখের হতে পারে। মুগ্ধর বুকের ভার হালকা হলো এটা ভেবে যে যাক, ঘুরে এসে তিতিরের মনটা তো ফ্রেশ হয়েছে, একটু হলেও ভালো আছে আগের চেয়ে। কিন্তু তখনও মুগ্ধ জানে না কি চলছিল ওর মনের মধ্যে। পরদিন দুপুর এগারোটা কি বারোটার দিকে তিতির হুট করে রান্নাঘরে গিয়ে বলল, মা তোমার সাথে আমার কথা আছে। এই এখন আমি রান্না করছি, তুই পরে বলিস, it's urgent. মা ওর দিকে ফিরে ফেলল, কি বল, কি বলবি? I am pregnant. মায়ের হাত থেকে খুন্তিটা পড়ে কয়েকবার উল্টি পাল্টি খেয়ে একসময় থেমে গেল। তিতিরের এক ফোঁটা ভয়ও করলো না, বরং কথাটা বলতে পেরে বেশ হালকা হালকা লাগলো। মা কয়েক সেকেন্ড চুপচাপ দাঁড়িয়ে থেকে শীতল গলায় বলল, কি রে, কি হলো এসব? কি করে হলো এসব বলতো? তিতির তো আকাশ থেকে পড়ল। নিজের মেয়েকে কেউ এইসব জিজ্ঞাসা করে? এমনই লজ্জা লাগছে, আবার ডিটেলস জানতে চাইছে। এমন তো না যে মা জানে না কি করে মানুষ প্রেগনেন্ট হয়। ওকে চুপ থাকতে দেখে মা আবার জিজ্ঞেস করলো, কি করে হলো বল? আমরা তো বিয়েটা ভেঙে দিয়ে বলেছিলাম এই বিয়ে কখনো হওয়া সম্ভব নয়, যোগাযোগ রাখিস না। তুইও তো বলেছিলি যোগাযোগ নেই, তাহলে প্রেগনেন্ট হলে কি করে? তিতির মনে মনে ভাবল, ও আচ্ছা, মা এই ব্যাপারটা জানতে চেয়েছে। বলল, আমাদের মধ্যে আবারও যোগাযোগ হয়েছে মা, আমরা দুজন দুজনকে ছাড়া থাকতেই পারি না। এই অকাজ কোথায় করেছিস তুই? হ্যাঁ, ওই বদমাইশটা তোকে হোটেলে নিয়ে গেছে? তিতির লজ্জায় মাটির সাথে মিশেই যাচ্ছিল, কিন্তু মাঝপথে থেমে গেলে হবে না, ওকে তো বলতেই হবে। বলল, না মা, ওর বাসায়। কি করে হয় এসব? দেশে কি প্রোটেকশন ছিল না? তিতিরের লজ্জায় এবার মরেই যেতে ইচ্ছা করছিল, চুপ করে রইল। মা একটু থেমে আবারও বলল, আমি আগেই বুঝেছিলাম এই ছেলে সুবিধের না। তিতির যে কোনো মূল্যে মুগ্ধকে চায়। বুকে সাহস রেখেই বলল, মা ও তো জোর করে আমার সাথে কিছু করেনি, যা হয়েছে আমার সজ্ঞানে স্বইচ্ছায় হয়েছে। আশ্চর্যজনক হলেও সত্যি যে মা এই ব্যাপারে আর কথাই বাড়ালো না। প্রসঙ্গ পাল্টে বলল, তুই প্রেগনেন্সির কথা জানলি কি করে? টেস্ট করিয়েছি? টেস্ট করিয়েছি। বাহ, আমার মেয়ে দেখছি অনেক অ্যাডভান্স। তিতির মনে মনে আল্লাহকে ডাকতে লাগলো, যেন মা এটা জিজ্ঞাসা না করে যে কোথায় টেস্ট করিয়েছে, তাহলে তো মহা বিপদ। ঠিক তখনই মা জিজ্ঞাসা করলো, কোথায় টেস্ট করিয়েছিস? হসপিটালে? কয় মাস? কি বলবে, আন্দাজে বলে দিল, দুই মাস হবে। এইরকম আন্দাজে বলছিস কেন? ঠিক করে জানিসও না? আবার মা হতে যাচ্ছে? ছত্ত সব। মা হতে যাচ্ছে এই কথাটা শুনে একটা অদ্ভুত ফিলিংস হলো। ফিলিংটা তো জোস। ওকে নিশ্চুপ দেখে মা বলল, কবে টেস্ট করিয়েছিস? দেড় মাস আগে। দেড় মাস আগে মানে? দ্বিতীয় মাসে যাসনি? প্রতি মাসে যেতে হয় নাকি? মা বিশ্বাস করতে না পেরে ঢপ মারছে, কিছুই বুঝতে পারছে না তিতির। মা বলল, আমি জানতাম ওই ছেলে এইরকম ইরেসপন্সিবলই হবে। তিতিরের খুব অসহায় লাগলো। মা মুগ্ধকেই দোষ দিচ্ছে। মুগ্ধ যদি ইরেসপন্সিবল হয় তাহলে দুনিয়াতে রেসপন্সিবল বলে কোনো শব্দই থাকবে না। কিন্তু তিতির কোনো প্রতিবাদই করতে পারল না। যাই হোক, বিয়ের পরে তো জানাজানি হবেই যে ও মিথ্যে বলেছিল। তখন তো মায়ের ভুল ভাঙবে, তখন ঠিকই বুঝবে মুগ্ধ কতটা ভালো। দুজনে একটু খারাপ হয়ে যদি সারা জীবনের জন্য দুজনে একে হতে পারে তাহলে সেটা দোষের কি? মা রান্নাঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলল, তোর ভাবিকে বল বাকি রান্নাটা শেষ করতে, আমার মাথা ঘুরছে। তোর বাপ ভাইকে এই কথা আমি কি করে বলবো আমি জানি না। মা নিজের রুমে ঢুকতেই তিতির লাফিয়ে উঠল। ইয়েস, মা পজিটিভ। চিন্তার চোটে বকতেও ভুলে গেছে। লাঞ্চের সময় সবাই স্বাভাবিক। তার মানে মা এখনো কাউকে কিচ্ছু বলেনি। মাকে চিন্তিত দেখালো, চুপচাপ খেয়ে উঠে গেল। লাঞ্চ শেষ করে তিতির নিজের রুমে গিয়ে দরজা আটকালো। এরপর মুগ্ধকে কল করলো। মুগ্ধ ফোন ধরেই বলল, তিতির পরে কল করছি, একটু ব্যস্ত আছি। আরে শোনো শোনো, এক মিনিট দাও না, শুধু একটা কথাই বলবো। আচ্ছা বলো। তুমি বাবা হতে চলেছ। মুগ্ধ অবাক হয়ে বলল, হোয়াট? তিতির হেসে বলল, হুম হুম। মুগ্ধ কিছু বলার আগে একটা মেয়ের মিষ্টি গলা পাওয়া গেল। মুগ্ধকে বলল, may I coming sir? No. Oh sorry sir, actually ওনারা চলে এসেছে। এসেছে তো কি হয়েছে, বসতে বলেন, চা কফি খাওয়ান, আমি ডেকে নেব, আপনি এখন যান। Okay sir. তারপর মুগ্ধ বলল, হ্যাঁ বলো কি হয়েছে? ইন শর্ট বলবে, ক্লায়েন্ট বসে আছে, আমি মিটিংয়ে বসবো। ও সরি, আমি দুষ্টুমি করছিলাম। না, এটা শুধু দুষ্টুমি না, কাহিনী কি তাড়াতাড়ি বলো দেখি। আরে সিরিয়াসলি, এটা দুষ্টুমি ছিল। তুমি ফ্রি থাকলে দুষ্টুমিটা আরেকটু কন্টিনিউ করতাম। জাস্ট তোমাকে এই ফিলিংসটা দেওয়ার জন্য যে বাবা হচ্ছ শুনলে কেমন লাগে, হোক না মিথ্যা মিথ্যি।
এরকমটা হলে আমি বিজি শুনেও এক মিনিট জানতে চাইতে না বলার জন্য। আরে না রে বাবা, সত্যি আমি বুঝতে পারিনি যে তুমি এই রকম বিজি। আর তুমি কি বাবা হওয়ার মতো কিছু করেছো যে বাবা হবে? না। তাহলে যাই হোক, ওই মিষ্টি কণ্ঠী মেয়েটাকে আমার কলিগ। তো ওই রকম ঝাড়ি মারলে কেন? মিষ্টি করেই তো বলতে পারতে। অফিসের কলিগ, আমার ঘরের বউ না যে তাকে মিষ্টি করে কথা বলবো। আরও ঝাড়ি আর একবার খাবে। আমি না বলার পরেও ভেতরে আসার জন্য, যেতে বলার আগ পর্যন্ত বেহায়ার মতো দাঁড়িয়ে থাকার জন্য। কারণ ও দেখেছিল আমি ফোনে কথা বলছি। কেউ ফোনে কথা বলার সময় তার সাথে কথা বলতে হয় না, এটা নর্মাল ম্যানার্স। এইটুকুও না জেনে চাকরি করতে চলে আসলে তো হবে না। থাক থাক, আর এত বকাবকি করো না। এটাই সিস্টেম। আমার বস আমাকে ঝাড়বে, আমি আমার জুনিয়রকে ঝাড়বো, ও আবার ওর জুনিয়রকে গিয়ে ঝাড়বে। এই হায়ারিকটাই তো সব জায়গায় আছে। আচ্ছা বাবা, আচ্ছা, মাথা ঠান্ডা করো দেখি। এতটা মাথা গরম করার মতো তো কিছু হয়নি। তুমি আসলেই বাবা হচ্ছ না, আমি দুষ্টুমি করছিলাম। তুমি যাও মিটিংয়ে বসো। এই কথা বলে তিতির একটা চুমু দিয়ে ফোন এই কথা বলে তিতির একটা টুকুস করে চুমু দিল। মুগ্ধ বলল, এসবে আমার কিচ্ছু হয় না, লাইফ লাগে আমার, বুঝেছ? গতকাল তো লাইভই দিলাম। হ্যাঁ, সেটা তো অনেক আগে। আচ্ছা ঠিক আছে, যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে। বাই। বাই। কিন্তু কিছু তো একটা খাপলা আছে, রাতে দেখছি আমি ব্যাপারটা। এই কথা বলে মুগ্ধ ফোনটা রেখে দিল। বিকালে মা এসে দরজায় নক করলো। তিতির দরজা খুলতেই মা বলল, দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নে। কেন? মানে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না? ওই ইরেসপন্সিবলটা তো তোকে ডাক্তারের কাছেও নিয়ে যায়নি। নিয়েছে তো মা, নিয়েছে তো টেস্ট করাতে। দুই মাস হয়ে গেছে, অথচ একবারও চেক আপ করাতে নেয়নি। তখন তো অবশ্যই ইরেসপন্সিবল। যাই হোক, এত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি রেডি হয়ে আয়। এই কথা বলে মা চলে গেল। তিতির ভাবনায় পড়ে গেল, কি হবে এখন? ডাক্তারের কাছে গেলে তো ধরা পড়ে যাবে যে ও আসলে প্রেগনেন্ট নয়, তখন কি করবে? মুগ্ধকে ফোন করে যে বুদ্ধি চাইবে সেটাও সম্ভব না, ও এখন মিটিংয়ে। ফোনটা নিশ্চিত সাইলেন্ট করা, তবু একটাবার ফোন করলো। মুগ্ধ ধরলো না। টেনশনে তিতিরের গা কাঁপছে। এত দূর এসে ধরা খেয়ে প্ল্যানটা ভেস্তে যাবে ভাবতেই তিতিরের কান্না পেল। ইস, কেন যে মিথ্যের উপর ভর করে ব্ল্যাকমেল করতে গেল। মুগ্ধকে বলে সত্যি সত্যি প্ল্যান করে প্রেগনেন্ট হতো, তারপর না হয় ব্ল্যাকমেলটা করতো। এত তাড়াহুড়ো তো কিচ্ছু ছিল না। উফ, কি হবে এখন?
এই সব চিন্তা ভাবনার মধ্যে তিতিরের মনে একটা কথাই এলো যে ডক্টরকে রিকোয়েস্ট করে যদি ম্যানেজ করা যায়, সে যদি মাকে সত্যিটা না বলে তাহলেই তো আর কোনো প্রবলেম নেই। কিন্তু কোন ডক্টর কিন্তু কোনো ডক্টর কি সেটা করতে রাজি হবে? কেন হবে না, যদি সেভাবে বোঝানো যায়। কিন্তু আলাদা করে কথা বলার সুযোগটাই যদি না পাই। পাবে না কেন? ও বলবে যে ওর মায়ের সামনে লজ্জা লাগছে, তাহলে তো ডাক্তার ওর মাকে সামনে রাখবে না। অবশেষে এই ভরসায় তিতির বের হলো। মা একটা কথাও বলল না পুরো রাস্তায়। তিতিরকে ওদের এলাকারই একটা ক্লিনিকে নিয়ে আসা হয়েছে। ডক্টরের চেম্বারে ঢুকেই তিতিরের চক্ষু চড়ক গাছ। ইমা আন্টি, এটাই ইমা আন্টির ক্লিনিক তাহলে? ডক্টর ইমা তিতিরের মায়ের বান্ধবী। একে কি করে কনভিন্স করবে ও? হায় খোদা, মানুষ নিজের অবিবাহিত মেয়ের প্রেগনেন্সি চেক আপ করাতে পরিচিত মানুষের কাছে নিয়ে যায়, এই প্রথম দেখলো। সবাই তো এরকম কেস লুকিয়ে চুরিয়ে অপরিচিতদের কাছেই নিয়ে যায় রে বাবা, গোপন রাখার জন্য। চেম্বারে ঢুকে বসার পর তিতির বলল, মা তুমি বাইরে যাও। ডক্টর ইমা বলল, ওর বোধহয় লজ্জা লাগছে, স্বাভাবিক, প্রথমবার তো। তুই বাইরে অপেক্ষা কর, আমি ডেকে নেব। তিতিরের মা বলল, না না, আমি বাইরে যাব না, আর ওর মোটেও লজ্জা লাগছে না। আমার চোখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে সব কথা বলেছে। ওর লজ্জা শরম গেছে সব, বুঝেছিস? যে মেয়ে বিয়ে না করে এইসব করতে পারে তার আবার লজ্জা কিসের? এ কথা শোনা মাত্রই তিতিরের চোখ ফেটে কান্না এলো। একটা শব্দও করলো না, শুধু চোখ দিয়ে পানি পড়তে লাগলো। এ যেন পানি না, রক্ত। ডক্টর ইলমা বলল, আহা, মাথা ঠান্ডা কর, কি সব বলছিস, তুই বাইরে যা তো, আমি দেখছি। মা অনিচ্ছা সত্ত্বেও বাইরে চলে গেল। তিতির কাঁদতে কাঁদতে উঠে এসে ডক্টর ইলমার পা জড়িয়ে ধরে বলল, আন্টি প্লিজ আমাকে বাঁচান। আরে আরে করছোটা কি, পা ছাড়ো। এই পাগলি মেয়ে, কি হয়েছে? আন্টি, আমার ফ্যামিলি আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে দিতে রাজি হচ্ছে না। ছয় বছরের সম্পর্ক আমাদের, অনেকদিন ধরে অনেকভাবেই চেষ্টা করেছি, কোনো লাভ হচ্ছে না। তাই আমি এবার প্রেগনেন্সির কথা বলেছি। আসলে আমি প্রেগনেন্ট নই, আমার বয়ফ্রেন্ড এইসব করার মতো ছেলেই না। কিন্তু প্লিজ আন্টি, আপনি মাকে সত্যিটা বলবেন না। সে কি? হ্যাঁ, কিন্তু আমি কি করতে পারি? আপনি শুধু বলবেন সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আমি যে প্রেগনেন্ট না সেটা প্লিজ বলবেন না। আরে আগে পা তো ছাড়ো। ডক্টর ইমা তিতিরকে টেনে উঠিয়ে পাশের চেয়ারটাতে বসালো। বলল, তিতির, আমি এটা কি করে লুকাবো বলো? তোমার মা তোমাকে এখানে এনেছে অ্যাবর্শন করাতে নিয়ে এসেছে। তিতিরের মাথায় তো আকাশ ভেঙে পড়ল। উনি আরো বলল, তোমাকে এ কথা বললে তুমি কি আসতে? তাই চেক আপের কথা বলে নিয়ে এসেছে। তিতিরের কান্না আরো বাড়ল। ডক্টর বলল, বাচ্চাদের মতো কান্না করো না, এসব না করে বাবা মাকে বোঝাও যে তুমি তোমার বয়ফ্রেন্ডকেই বিয়ে করতে চাও।
অনেক বুঝিয়েছি আন্টি, কোনোতেই কাজ হচ্ছে না। তাই জন্যই তো আজ এই পথ আমি বেছে নিয়েছি। তিতির, যেভাবেই তুমি এসে আমার পা জড়িয়ে ধরেছ, আমি বুঝতে পারছি ব্যাপারটা। বড্ড মায়া লাগছে, কিন্তু আমি কি করব মা? আমার যে কিছুই করার নেই। তাও ভাগ্য ভালো যে তুমি সত্যি সত্যি প্রেগনেন্ট হওনি, হলে একটা জীবন পৃথিবীতে আসার আগেই মেরে ফেলা হতো। আমি মায়ায় পড়ে না করলেও তোমার মা তোমাকে অন্য ডক্টরের কাছে নিয়ে যেত। তিতির কেঁদেই চলেছে। ডক্টর আন্টি আবারও বলল, শুধু তোমার মা বলে কথা না, আমার এই ক্লিনিকে কয়েকদিন পর পর এইরকম মায়েরা আসে তাদের মেয়েদের অ্যাবর্শন করাতে। আজকাল অহরহ ঘটছে এইসব। দেখলাম না মেনে নিয়ে মেয়ের পছন্দ মতো বিয়ে দিয়েছে। আমি একজন মা বলেই বুঝি, কোনো মেয়েরাই এসব মানতে পারে না। নিজে যখন মা হবে তখন বুঝতে পারবে। আসলে মায়েরা চিন্তা করে যে ছেলে বিয়ের আগে এসব করতে পারে তারা আর যাই হোক ভালো ছেলে না, তাই বিয়ে দিতে রাজি হয় না। প্রত্যেক মাই তো চায় তার মেয়ের ভালো ছেলের সাথে বিয়ে হোক। টাকা পয়সা, লেখাপড়া, চাকরির যোগ্যতা সব কিছুর আগে দেখে চরিত্র। তার মেয়ের ভালো জীবন যাপনের আশায় তাই বলছি, এইভাবে বাবা মাকে বিয়েতে রাজি করানো যায় না। কি করবো আন্টি, কোনোভাবেই তো বোঝাতে পারছিলাম না। আমি তো পারতাম ইচ্ছে করলেই পালিয়ে গিয়ে ওকে বিয়ে করে নিতে। ওদের বাসার সবাই রাজি, আমাদের কোনো প্রবলেমই হতো না। কিন্তু বাবা মায়ের কথা ভেবেই তো পারিনি। যাদের কথা ভেবে নিজে কষ্ট পাচ্ছি আর একজনকেও কষ্ট দিচ্ছি, তারা কি পারে না একটু আমার কথাটা ভাবতে? হ্যাঁ, সেটাই ভাবছিলাম আমি, কিন্তু তুমিও মা খুব বাজে একটা ওয়েতে গিয়েছ। এইভাবে হবে না, অন্যভাবে বোঝাও। ডক্টর আন্টি ডক্টর আন্টি মাকে ডেকে বলল, তোর মেয়ে প্রেগনেন্ট না, শুধুমাত্র তোদেরকে বিয়েতে রাজি করানোর জন্য এই কথা বলেছে। ও ছেলেটাকে প্রচন্ড ভালোবাসে, বুঝতে পারছিস একটা মেয়ে কখন ভয়, ডর, লজ্জা, শরম বিসর্জন দিয়ে এইসব কথা বলতে পারে, কতটা ভালোবাসলে। তাছাড়া ও তো পারতো পালিয়ে গিয়ে বিয়েটা করতে, তা না করে তোদের রাজি করানোর চেষ্টা করছে। এবার মেনে নে না বোন। তিতিরের মা তখনই তিতিরকে শরীরের সব শক্তি দিয়ে একটা চড় মারল। তারপর ওকে হাত ধরে টেনে নিয়ে রিস্কায় উঠে সোজা বাসায় গেল। পুরো রাস্তায় একটা কথাও বলল না, হাতটা শক্ত করে ধরে রইল শুধু। বাসায় ঢুকে এক সেকেন্ড দেরি না করে নিজের ঘরে চলে গেল। তিতিরও গেল নিজের ঘরে, কিন্তু দরজাটা আর আটকালো না। এমন সময় ফোন এলো মুগ্ধর। এখন ধরতে সাহস পেল না, মা যদি আসে। ফোনটা সাইলেন্ট করে রেখে দিল। মা নিজের ঘরে গিয়ে আলমারি খুলেই সেই তিন ফিটের কাঠের স্কেলটা নিয়ে এলো, যে স্কেলটা ছোটবেলায় বানানো হয়েছিল তিতিরের ছবি আঁকার জন্য। এক পাশে একটু ভেঙে যাওয়ায় ওটা আর তিনি ব্যবহার করতে দেননি তিতিরকে।
আজ সেই বহু বছরের অব্যবহৃত স্কেলটি দিয়ে ইচ্ছে মতো মারল তিতিরকে। তিতির বরাবরই সবার খুব আদরের ছিল, কেউ কখনো ওর গায়ে হাত পর্যন্ত তোলেনি। মুগ্ধর কথা জানার পর কয়েকটা চড় থাপ্পড় খেয়েছে বটে, কিন্তু এমন মারের সাথে পরিচিত ছিল না তিতির। মা এতই পাগলের মতো মারছিল যে কখন তিতির ফ্লোরে পড়ে গিয়েছে সেদিকে খেয়াল করেনি। তিতির একটা কথাও বলল না, নীরবে কাঁদতে লাগলো শুধু। এত জোরে মারার পরও চিৎকার করছে না বলে মা আরো জোরে মারল। প্রথমে ভাবি আর চম্পা ছাড়া কেউ বাসায় ছিল না থামাবার মতো। ভাবি থামাতে আসায় মা ভাবিকে এমন ধাক্কা দিল, ভাবি গিয়ে পড়ল দরজার উপর, মাথায় ব্যথা পেল, আর এগোতে সাহস পেল না ভাবি। কাঁদতে লাগলো শুধু। চম্পা তো এগোলোই না, দূরে দরজার আড়ালে দাঁড়িয়ে কাঁদছিল। মায়ের শরীরে সব শক্তি একসময় শেষ হয়ে গেল, এবার সেও কাঁদতে লাগলো। একসময় বাবা এলো। চম্পা দরজা খুলেই বলল, খালুজি, আফারে আগে গিয়ে বাঁচান। বাবা অস্থির হয়ে বললেন, কি হয়েছে তিতিরে? চম্পা বাবাকে নিয়ে এলো তিতিরের ঘরে। মেয়েকে ফ্লোরে মরার মতো পড়ে কাঁদতে দেখে বাবা ছুটে এলেন। কি হয়েছে মা, কি হয়েছে? তিতিরের গায়ে স্কেলের দাগ বসে গিয়েছে। তিতির কিছুই বলতে পারল না, শুধু হিচকি দিয়ে কাঁদতে লাগলো। ভাবি বলল, বাবা, তিতির আর মা বাইরে গিয়েছিল, ফিরে এসে হঠাৎই মা তিতিরকে মারতে লাগলো, কেন তা জানি না। এমন সময় তান্নাও রুমে ঢুকলো। মা যখন তিতিরকে মারতে শুরু করে, ভাবি তখনই তান্নাকে ফোন করেছিল। ফোন পেয়ে তান্না দৌড়ে এসেছে। তান্না তিতিরকে ধরে উঠিয়ে বিছানায় শুইয়ে দিল। বাবা এবার মাকে ঝাড়ি দিয়ে বললেন, তুমি আমার মেয়েকে এইভাবে মারার সাহস কোথা থেকে পেলে? হ্যাঁ, কি করেছে ও? মুগ্ধর সাথে বিয়ের কথা বলেছে তো? এ আর নতুন কি? তাই বলে এইভাবে মারবে তুমি? মাকে চুপ করে থাকতে দেখে তান্না বলল, কি হলো মা, বলছো না যে? এইভাবে মারলে কেন ওকে? ইস, দাগ বসে গিয়েছে একেবারে। তান্নাও কেঁদে ফেলল। বাবা আবারও জিজ্ঞাসা করলো, বের করে দেবো বাসা থেকে, আমার মেয়েকে জানোয়ারের মতো মেরে এখন চুপ করে বসে আছো? মা আঁচল দিয়ে চোখ মুছে পুরো ঘটনাটা বলল। সবাই কয়েক সেকেন্ড চুপ। সবার আগে কথা বলল তান্না। চোখ মুছে কান্না থামিয়ে বলল, শোন, তুই যদি ভাবিস যে এইসব করলে আমরা তোকে ওই হারামজাদার সাথে বিয়ে দেব, তাহলে ভুল ভাবছিস। কোনো কিছু করে লাভ হবে না, এটা অসম্ভব। তোর মায়ের প্রতি সম্মান না থাকতে পারে, আমার আছে, আমাদের আছে। বাবা চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। মা বলল, ওকে যদি বিয়ে করতেই চাস তো চলে যা ওর কাছে, আমরা তো তোকে আটকে রাখিনি। ভাববি তোর বাপ মা ভাই কেউ নেই, আমরাও ভাববো আমাদের কোনো মেয়েই নেই। তিতির কথা বলতে পারছিল না, সারা শরীর ব্যথায় বিষের মতো হয়ে আছে। অনেক কষ্টে বলল, আমি গেলে তো অনেক আগেই যেতাম মা, তোমাদের পারমিশন ছাড়া বিয়ে করবো না বলেই তো মানতে চাইছি।
প্লিজ মা, মেনে নাও না। তান্না ঘর থেকে বের হওয়ার আগে বলল, ও সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, মেরে ফেলো, আমার আর কিচ্ছু বলার নেই। মা তিতিরকে বলল, তোকে পেটে ধরেই সব থেকে বড় পাপ করেছি আমি।